হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel work and passion. আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে তারকেশ্বর যাওয়ার ভিডিও। আমরা তারকেশ্বর গিয়েছিলাম শ্রাবণ মাসের প্রথম সোমবার। সকালবেলায় আমরা সবাই উঠে স্নান করে রেডি হয়ে গেছি। এখানে ওরা চা খাচ্ছে আর সন্টা বাবা এখনও ওঠেনি, তাই বিদ্যুৎদা বসে আছে পাশে, ও এখনও ঘুমাচ্ছে। তো এই দেখো, ওকে অনেক জোর করে তোলা হলো। আর আমরা যতজন যাব তার মধ্যে সবথেকে ছোট সদস্য কিন্তু ও। তো ওর বয়স এখন ৮ মাস, ৮ মাস চলছে। তো ওকে আমি নিয়ে যাচ্ছি তারকেশ্বরে। তো বাবার কাছে ওকে দিলাম। এখন আমরা এই সিদ্ধ ভাত খেয়ে নিচ্ছি, আমার আতপ চালের ফেনা ভাত, আলু সিদ্ধ। তো তারকেশ্বর যাওয়ার আগে ৩ বাড়ির থেকে বা ৫ বাড়ি এরকম সবার কাছ থেকে মহাদেবের সেবার জন্য ভিক্ষা চাইতে হয়। পুরোটা হাঁটতে পারিনি, তবে যতটুকু হেঁটেছি অনেকটাই হেঁটেছি। বাচ্চা নিয়ে হাঁটা অনেকটাই কষ্ট, কিন্তু তাও আমরা হেঁটেছি। আমাদের পায়ে খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু শরীরে কোনো কষ্ট হয়নি। তো যাই হোক, আমরা মানে আমার কিছুটা হলেও মনের ইচ্ছা পূরণ করতে পেরেছি, আর আমার যে মানতটা সেটাও মোটামুটি পূরণ করতে পেরেছি। কিন্তু আমাদের পুচকেটা তেমন কান্নাকাটি করেনি, তো সেই জন্য আমরা কিন্তু খুব ভালোভাবেই যেতে পেরেছি, একটু অসুবিধা হয়নি। শুধু পায়ে খুব ব্যথা করছিল, এটাই জাস্ট। তো আমাদের নেওয়া হয়ে গেছে, এবার বিদ্যুৎদা যাবে। তো বিদ্যুৎদাকে পাঠাবো, আর পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে পাঠাবো। তো বিদ্যুৎদা এখন এই যে যাচ্ছে। আর ভিডিওতে তোমাদের আস্তে আস্তে সমস্ত গল্পই করব, যা যা হয়েছে, যা যে মানে আমাদের কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি, আর এই ব্যাগটার মধ্যে দুধ নিয়ে নিয়েছি, দুধ ওর মানত ছিল, তো এই যে দুধ নিয়ে নিয়েছি, এই যে পুচকে। আর এই যে দেখছো যে পিঠে যে ব্যাগটা রয়েছে বিদ্যুৎদার, ওটা কিন্তু অনেকটা ভারী, আর পুরোটা রাস্তা উনি একাই নিয়ে গেছে। তো আমার জামাইবাবু এতটাই ভালো, কি বলবো তোমাদের, ওনার আমরা সবাই ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু উনি একটু ক্লান্ত হয়নি, পুরো রাস্তাটা ওই ভারী ব্যাগটা বয়ে নিয়ে গেছে, এমনকি দুধও কিন্তু উনিই বয়ে নিয়ে গেছে। এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। গাড়িতে আমরা উঠে পড়েছি, গাড়ি ছেড়ে দিয়েছে। আমি আর সন্টা বাবা সামনে বসেছি, আমাদের দুজনকে সামনে দিয়েছে। আর এই যে গাড়ি ছেড়ে দিয়েছে। আর এই দেখো, আমি ওকে বলেছিলাম যে একটা ছোট্ট করে ক্লিপ নিও, ওপরে তোমরা কেমন কি আছো। তো এই যে এতজন লোক হয়েছে, অল্প লোক হওয়ার কথা ছিল, কিন্তু অনেকগুলো লোক হয়, ওরা ভালোভাবে বসে যেতে পারেনি। মজা করতে করতে সারা রাস্তা গেছে ওরা। আর আমরা এখানে দেখো চলেও এসেছি তারকেশ্বরে। আর প্রচণ্ড গরম পড়েছিল, তাই ওকে খালি গায়ে করে দিয়েছি। আর এই যে পাখাও নিয়ে নিয়েছিলাম। তো এই যে এই ব্যাগটা আমরা কিনেছিলাম, যেটা হচ্ছে বেবি ক্যারিং ব্যাগ বলে, লাভলাপে থেকে কেনা হয়েছে। তো এইটা করেই আমরা আর কি নিয়ে যাব। আমরা যখন ফার্স্টে গঙ্গাতে স্নান করতে নামি, তখন ওখান থেকে দুই একজন, সবাই নয়, দুই একজন খুব চেঁচাচ্ছিল যে হ্যাঁ এতটুকু বাচ্চা নিয়ে এসেছেন প্রথম সোমবারে, এরকম এরকম বলছিল। তো দেখো মা এখানে খাবার পাঠিয়ে দিয়েছে সবার জন্য, সবার জন্য খাবার তৈরি করে পাঠিয়েছে। তো এখন আমরা খেয়ে নেব, আর আমাদের পুচকেটাকেও খাইয়ে নেব, তারপর গঙ্গা স্নান করে তারপর হাঁটা শুরু হবে। তো সেই জন্য আগে থেকে খেয়ে নিচ্ছি, কখন কি খাওয়া হবে ঠিক নেই। তো এই যে দিদি সবাইকে গুছিয়ে দিচ্ছে।
তো আমরা কিন্তু গঙ্গা স্নান করে অনেকটা চলেও এসেছি, অনেকটা পথ। তো যেটা বলছিলাম যে গঙ্গা স্নান করতে যখন আমরা নামি তখন সবাই ওরকম বলছিল, সবাই বলতে দুই একজন বলছিল, তখন আমরা কিছু বলিনি, কারণ আমরা জানি যে ভগবান আমাদের সাথে আছে, আমরা ঠিক পৌঁছে যাব। তো সত্যি তাই, আমাদের কিন্তু সেরকম প্রবলেম হয়নি। তো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। আর এখানে এই যে দুধগুলো আমরা বয়ে নিয়ে এসেছিলাম, এখন এই জারে করে নিয়ে নিচ্ছি। তো রাস্তায় যারা পুলিশ ছিল, সিভিক পুলিশ ছিল, তারা কিন্তু আমাদের অনেক উৎসাহিত করেছে। আর পুচকেটাকে বলছে যে বাবা ভোলানাথের নাম করে ঠিক তুমি পৌঁছে যাবে, এরকম এরকম কিন্তু অনেকে বলেছে। প্রায় লোক, প্রায় পুলিশ এবং যারা আর কি সিভিক পুলিশ ছিল তারা কিন্তু প্রত্যেকেই একই কথা বলেছে। তো দেখো সবাই কিন্তু যে যার মতো হেঁটে চলেছে বাবার ধামে যাওয়ার উদ্দেশ্যে। সবাই, অনেকে তো দৌড়ে দৌড়ে যাচ্ছে, তো আমরা সবাই প্রায় ক্লান্ত হয়ে গেছি। আর যারা যারা একসাথে ছিলাম সবাই আলাদা হয়ে গেছি, আমরা ৯ জন মতো একসাথে ছিলাম। তো এই যে সব হেঁটে হেঁটে যাচ্ছি। তো লাস্টে আর আমরা হাঁটতে পারিনি। তারকেশ্বরের ঠিক ওটা কি বলে, মালিয়া, হ্যাঁ মালিয়া যেটা, তো এটা হচ্ছে মালিয়া স্টেশন। এখানে এসে আমাদের বাড়ির দুই জামাই শুয়ে পড়েছে। আমরা গিয়েছিলাম কাশী বিশ্বনাথে, কাশী বিশ্বনাথের জল ঢালতে গিয়েছিলাম। তো সেখানে তো প্রচণ্ড ভিড়, বাইরে থেকে জল ঢেলে চলে এসেছি। তারপরে ট্রেন ধরে চলে আসলাম তারকেশ্বর। এই যে তারকেশ্বর, এটা স্টেশন থেকে আমরা বেরোচ্ছি। আর এই যে তারকেশ্বরের গেট, এটা আমাদের পুচকেটা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমরাও মাঝখানে খেয়ে নিয়েছিলাম, ভাত খেয়ে নিয়েছিলাম, রাস্তাতে খাওয়া হয়নি। আর দেখো আমার পায়ের অবস্থা, এই যে। আর এখানে এই যে স্পেশাল লাইন ছিল বলে আমরা এখানে মানে একটা লোক আর কি ডেকে নিয়ে গেল, স্পেশাল লাইন, ভেতরে গিয়ে বাবার মাথায় আমরা ঢালতে পারবো জল, দুধ। তো সেই জন্য আমরা সেইভাবে গেলাম, কিন্তু সেখানে সেরকম কোনো পরিস্থিতি মানে বুঝে আমরা চলে এসেছিলাম, কোনো রকম ব্যবস্থা সেখানে ছিল না। আর লাইন কোথা দিয়ে শুরু হচ্ছে, কোথা দিয়ে শেষ হচ্ছে কিছুই বোঝা যাচ্ছিল না। তো সেখানে গিয়ে আমরা যখন পৌঁছাই দোকানটার সামনে, আর একটা মহিলা এসে আর একটা লোক এসে দেখি ঝামেলা করছে। তো সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে জল ঢেলে আমরা মন্দিরের ওখানে জল ঢেলেছি, জল ঢেলে দুধ পুকুরে স্নান করে চলে এসেছি। তো ওখানে আমরা যে বিশ্রামাগার ছিল সেখানে বিশ্রাম নিয়েছিলাম রাত্রেবেলাটা সারা রাত। আর এই যে ভোরবেলার দিকে মানে তোমার পা তো ফুলে একদম ঢোল হয়ে গেছে, আঙুলগুলো দেখো লাল টকটক করছে, পায়ে তো খুবই ব্যথা, আমাদের সবারই খুব ব্যথা হয়েছিল। সন্টা বাবাকে যে কার পরিয়ে দিয়েছিলাম, কারগুলো খুলে এখন চুড়ি আর পায়ের যে নুপুর ছিল সেটা পরিয়ে দিয়েছি। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।